আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে সকল বন্ধুরা যে আপনার শত্রু আপনাকে জাদুটনা করে, ভান চালান করে, কুফুরি কালাম করে, আপনার দোকানে জাদুটনা করে বা খারাপ জিনিস চালান করে বা আপনার পরিবার বা ফ্যামিলিতে জাদুটনা করে থাকে, আপনি এক কবিরাজের কাছে যেয়ে চিকিৎসা করেন, তার জন্য আপনার কিন্তু অনেক টাকা ব্যয় হচ্ছে বা খরচ হচ্ছে। আজকে এমন কিছু বিদ্যার কথা বলবো, যদি এই বিদ্যাটি আপনি প্রয়োগ করেন বা এই আমলগুলি আপনি করে থাকেন, ইনশাআল্লাহ আপনার উপরে জাদুটনা, ভান চালান, কুফুরি কালাম করতে পারবে না। আর এই আমলটি করলে আপনার সাথে এমন কিছু নেককার জিনিস আসবে, পরি বলেন, জিন বলেন, আল্লাহওয়ালা পরহেজগার আসবে, উনিরা আপনার কাজগুলি করে দিবে। দেখা যায় যে আপনার শত্রু আপনাকে ক্ষতি করে থাকে, যদি আপনার সাথে একটি নেককার জিন্নাত থাকে, পরহেজগার জিন্নাত থাকে, পরি থাকে, সেই পরিধারা আপনি তার জাদুটোনা, ভান চালান, কুফুরি কালাম যা করবে আপনি তা উল্টা করে দিতে পারবেন, যা আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি এছাড়া অনেক মানুষের উপকার করতে পারবেন এই আপনার পরি বা জিন দ্বারা দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে একটি এমনই ভিডিও হাজির হয়েছে যে অনেক বন্ধুরা এই সমস্যায় আছেন যে ব্যবসা প্রতিষ্ঠানে জাদুটোনা, ভান চালান বা বিভিন্ন ধরনের আপনাকে ক্ষতি করে থাকে বা আপনার উপরে চালান করে থাকে। যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওটা নতুন দেখে থাকেন, তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আমলটা কি বিস্তারিত এখন খুলে বলবো। যে এমন কিছু আমল আছে, গোপন তত্ত্ব আমলগুলি রয়েছে, এই আমলটি যদি করেন আপনার সামনে নেককার পরি বা জিন খুব দ্রুত এসে হাজির হবে। কারো মনে ইচ্ছা পরি, কারো মনে জিনের, আপনার যে ইচ্ছা করবেন সেই ইচ্ছাটাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটা বলবো। যদি আপনি নেককার জিন বা পরি হাসিল করতে চান, অবশ্যই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন, এই কাজগুলি করে নেবেন। আর প্রত্যেক দিন রাত বারোটার পরে আপনি এই আমলটা আপনার করতে হবে। রাত বারোটার পর আপনার এই আমলটি করতে হবে। আমি আমলটি বলবো, তার আগে আরেকটি কথা বলে নেই যে এই যে আপনারা বিভিন্ন ভিডিও দেখে থাকেন জিন পরীর আমল, দেখেন আপনারা আমল করেন কিন্তু আপনার কাছে জিন পরী আসে না। কেন আসে না? যে আপনার উস্তাদ নাই বা আপনার একজন গুরু নাই, এই কারণে কিন্তু আপনার জিন পরী হাসিল হচ্ছে না। বা আপনি কবিরাজি করেন বা যে কোনো শিক্ষা অর্জন করতেছেন কিন্তু আপনার কোনো কাজে আসতেছে না। কেন আসে না? প্রতিটি শিক্ষার একটা গুরু আছে, একটি উস্তাদ আছে। যদি আপনার উস্তাদ থাকে তাহলে আপনি যে কোনো শিক্ষা অর্জন করবেন, ইনশাআল্লাহ সেটাতেই কামিয়াবি হবেন।
তা যাই হোক, এখন সেই আমলটা করব। আরেকটি বিষয়, যারা আপনারা শিখতে চান বা কবিরাজি শিখতে চান বা কোনো জিন্নাতের পরীর আমল শিখতে চান, পার্ট টু পার্ট এর ক্লাস করানো হয়, যে আপনি কবিরাজি করে আপনার শত্রুকে আপনি দমন করবেন বা আপনি মানুষের উপকার করবেন। তাহলে এই স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সিমে ফোন দিলে পাবেন না, এটা হোয়াটসঅ্যাপে ফোন দিলে পাবেন। যদি আপনি শিখতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাছাড়া প্রয়োজন নেই। আর মানুষে যে যে জিন ভূত ধরে এই চিকিৎসা আমি শিখিয়ে থাকি, বা আপনার অল মানুষের যে ক্ষতি আপনাকে করবে সেটা থেকে আপনি কি করে বাঁচবেন, বা জাদুটোনা ভান চালান কুফরি কালাম দিয়ে করে থাকে সেটা আপনি কিভাবে কেটে দিবেন, বা শত্রু আপনার উপরে চালান করছে এটাকে উল্টা শত্রুর উপরে চালান করতে পারবেন, বা মানুষকে যে জিনে ধরে ভূতে ধরে বা বিভিন্ন জাদু আক্রান্ত থাকে সেই চিকিৎসাগুলি আপনি করতে পারবেন। এমন কিছু বিদ্যা আমি পাঠ টু পাঠ শিখিয়ে থাকি মানুষকে, যারা আমার ছাত্র আছে তারা শিক্ষা অর্জন করে থাকে। তাই যাই হোক, এখন সেই আমলটা বলবো, এই আমলটা আপনি করতে হবে। যে আপনি কি করবেন, যদি আপনি কবিরাজি পড়তে চান তাহলে এই আমলটা আপনার প্রয়োজন হবে। আপনি প্রত্যেক দিন এশার নামাজে পড়ে পারবেন, বা আপনি দেখা যায় রাত বারোটা পরে হলেও চলবে। এখন সেই আমলটি কিভাবে করবেন, প্রত্যেক দিন আপনি নামাজ পড়বেন, হালাল রুজি খাবেন, সত্য কথা বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি এশার নামাজে পড়ে বসে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আপনি সূরা ইখলাস, সূরা ইখলাস আপনি তিন হাজার তিনশত বার পাঠ করতে হবে। এটা একচল্লিশ দিন আপনার পাঠ করতে হবে। একটা চিল্লা পূর্ণ হলো। তারপরে যে সূরা ফালাক আপনার একচল্লিশ দিন পাঠ করতে হবে তিন হাজার তিনশো বার, আগে পিছিয়ে দুরূদ ইব্রাহিম পড়তে হবে। সূরা ফালাক যখন চলে যাবে তখন হবে সূরা নাস, সূরা নাস আপনার তিন হাজার তিনশত বার পাঠ করতে হবে। এটাও যাবে আরো একচল্লিশ দিন, তাহলে আপনার তিন চল্লিশ দিন চলে গেল, এটা আপনার সম্পূর্ণ হয়ে গেল। এই তিনটা সূরার মোয়াক্কেল গুণই আছে। আপনি যখন এই তিন সূরা দিয়ে আপনি আমল করবেন, করার পরে যখন হাসিল হবে বা কামিয়াবি হয়ে যাবেন, এই তিনটি সূরা দিয়ে আপনি যাবতীয় বিষয়ে চিকিৎসা করতে পারবেন, জাদু টনা ভান চালান কুফুরি কালাম যাবতীয় বিষয় কাটতে পারবেন। কারণ এই তিনটি সূরার সাথে এমন কিছু মোয়াক্কেল আছে, এত শক্তিশালী তারা, আল্লাহ তাআলা তাদেরকে এত শক্তি দিয়েছেন যে জাদু টনা কুফুরি কালাম যতই আছে সব কিছু কাটে দিতে পারবে। এটা আরো নিয়ম আছে, অবশ্যই ভিডিওটা লম্বা হচ্ছে, যদি আপনি জানতে চান বা শিখতে চান তাহলে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি শিখিয়ে দেব। তো ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।